হায় আল্লাহ, আম্মুর প্রিয় ফুলদানিটা ভেঙে গেল। আম্মু তো বকবে। একটা বুদ্ধি করতে হবে, মিথ্যে কথা বলে দিই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হিমেল, এটা কিভাবে ভাঙলো?
আম্মু, আমি না, ওই যে একটা বড় বিড়াল দৌড় দিয়ে এলো আর ল্যাজ দিয়ে ধাক্কা মেরে ফেলে দিল।
বিড়াল?
কিন্তু হিমেল, আমাদের সব জানালা তো বন্ধ, বিড়াল ভেতরে এলো কোথা দিয়ে? হ্যাঁ, জানালা বন্ধ? ওহ না না, বিড়াল না তো, আসলে অনেক জোরে বাতাস এসেছিল, হুস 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 করে বাতাস এলো।
কিন্তু জানালা বন্ধ থাকলে বাতাসই বা আসবে কোথা দিয়ে বাবা? দেখো, একটা মিথ্যে ঢাকতে কতগুলো মিথ্যে বলতে হচ্ছে। আমাদের প্রিয় নবীজি বলেছেন, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে। সত্য বললে আমরা খুশি হব।
সরি বাবা, সরি আম্মু, আমি বকা খাওয়ার ভয়ে মিথ্যে বলেছিলাম। আর কখনো মিথ্যে বলবো না, প্রমিস। আলহামদুলিল্লাহ, আমার ছেলে সত্যি কথা বলেছে। ফুলদানি ভেঙেছে তো কি হয়েছে, আমরা সাবধান থাকবো পরের বার।
যেহেতু হিমেল সত্যি বলেছে, তাই আজ বিকেলে আমি হিমেলকে নিয়ে পার্কে ঘুরতে যাব।
সত্যি বলাতেই আনন্দ। আল্লাহ সত্যবাদীদের সাথেই আছেন।